আপনারা এই মুহূর্তে জব সন্ধান চ্যানেলটি দেখছেন। এই চ্যানেলে কিন্তু সমস্ত রকমের চাকরির খবর দিয়ে থাকে এবং সমস্ত চাকরির গভর্নমেন্ট জবের কিন্তু লেটেস্ট এবং ব্রেকিং নিউজ কিন্তু এখান থেকে দেওয়া হয়ে থাকে। সুতরাং সমস্ত খবর পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল অর্থাৎ ঘন্টা আছে সেটাও কিন্তু বাজিয়ে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা Tet পাস করেছেন, যে সকল পরীক্ষার্থী এবং যে সকল সফল পরীক্ষার্থী রয়েছেন Tet পাশে, তাদের জন্য একটি ব্রেকিং নিউজ রয়েছে আজকে। High court এ যে মামলাটি চলছিল Tet পাশে, যারা সেই সফল পরীক্ষার্থী যারা মামলা করেছিল High court এ তাদের কিছু অভিযোগ নিয়ে, তো তারাই আজকে তাদের পক্ষে আজ রায় বেরোলো এবং তারা কিন্তু আজকে জয়লাভ করলো। তো বিস্তারিতভাবে আজকে খবরে চলে যাব এবার। শংসাপত্র থাকলে দিতে হবে না Tet, 2 বছরের মধ্যে ইন্টারভিউ ডাক, High court এর রায় দিল এটা। তো উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় Tet উত্তীর্ণ হয়েও ইন্টারভিউয়ে ডাক পাচ্ছিলেন না চাকরি প্রার্থীরা। এমনকি 2012 সালে Tet উত্তীর্ণ হওয়ায় যে শংসাপত্র মিলেছিল তার মেয়াদও শেষ হতে বসেছিল। প্রাথমিক Tet উত্তীর্ণ শংসাপত্র দেওয়ার নির্দেশ দিল কলকাতা High court. অর্থাৎ যারা Primary Tet উত্তীর্ণ রয়েছেন তাদেরকে কিন্তু সার্টিফিকেট দেওয়ার নির্দেশ দিল কলকাতা High court এবং এই শংসাপত্রের মেয়াদ কিন্তু 2 বছর থাকবে, অর্থাৎ এই সার্টিফিকেটের মেয়াদ কিন্তু 2 বছর থাকবে এবং শংসাপত্র থাকলে আর Tet দিতে হবে না বলেও জানিয়েছেন উচ্চ আদালত। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষায় Tet উত্তীর্ণ হয়েও ইন্টারভিউয়ে ডাক পাচ্ছিলেন না চাকরি প্রার্থীরা। এমনকি 2012 সালে Tet উত্তীর্ণ হওয়ায় যে শংসাপত্র মিলেছিল তার মেয়াদও শেষ হতে বসেছিল। তো যারা Upper primary ক্যান্ডিডেট আছেন, তারা যারা সফল ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু অনেকেই ইন্টারভিউর জন্য ডাক পাচ্ছিলেন না। তো 2012 সালেও কিন্তু টেটে যারা পাশ করেছিল উচ্চ প্রাথমিকে তাদের কিন্তু মেয়াদও শেষ হতে বসেছিল। সুতরাং তাদের জন্য কিন্তু আজকে High court রায় দিল এবং দীর্ঘ লড়াই আন্দোলনের পর অবশেষে স্বস্তি পেলেন রাজ্যের কয়েক হাজার চাকরি প্রার্থী। High court জানিয়েছে 2 বছরের মধ্যে শিক্ষক নিয়োগে ডাক পাবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ যে শিক্ষক নিয়োগ যে প্রসেসটা হবে তাতে কিন্তু 2 বছরের মধ্যে সফল চাকরি প্রার্থীরা কিন্তু ডাক পাবেন সেখানে এবং ইন্টারভিউতে ডাক পাবেন বলে নির্দেশ দিলেন কলকাতা High court এর বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়। এবং যে ইন্টারভিউ হবে সেখানেও কিন্তু সমস্ত সফল প্রার্থীরা কিন্তু সেখানে ডাক পাবেন। কলকাতা High court এর বিচারপতি কিন্তু সমাপ্তি চট্টোপাধ্যায় সেটা কিন্তু নির্দেশ দিয়েছেন। আমি একটি নিউজ তোমাদেরকে পড়ে শুনিয়েছি, তো এখানে কিন্তু সেই মামলারই আরেকটি নিউজ এখানে বেরিয়েছে। তো এই নিউজটা তোমাদেরকে পড়ে শোনাই এবার, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা পুরোপুরি পরিষ্কার হবে ব্যাপারটা। ওখানেও তোমরা হয়তো কিছুটা আইডিয়া পেয়েছো, এখানেও কিন্তু মামলার সম্পর্কে কিন্তু অনেক কিছু বিস্তারিতভাবে এখানে আলোচনা করা হয়েছে, তো এটাও তোমাদেরকে পড়ে শোনাই। তো Tet মামলায় বড় ধাক্কা পর্ষদে, High court এ বড় জয় পরীক্ষার্থীদের।
Tet মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা High court. রাজ্য সরকারকে কড়া ভাষায় সমালোচনা আদালতের, মামলাকারীদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার নির্দেশ আদালতের। আদালত সূত্রের খবর, আইনজীবী বিকাশ ভট্টাচার্য ও রাজ্যের তরফে সওয়াল জবাব শোনার পর আজ কলকাতা হাইকোর্টে 11 এজলাসে বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় পর্ষদকে সাফ জানিয়ে দেন, আগামী 2 মাসের মধ্যে টেট উত্তীর্ণ সমস্ত সফল চাকরি প্রার্থীকে সার্টিফিকেট দিতে বাধ্য থাকবে পর্ষদ। High court জানিয়েছে, টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা শিক্ষক নিয়োগের ডাক পাবেন, সফলদের ডাকা হবে ইন্টারভিউতে। টেট পাশে শংসাপত্রের মেয়াদ হবে 2 বছর, নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়। চাকরি প্রার্থীদের অভিযোগ ছিল, গত 9 অক্টোবর 2015 Primary Tet পরীক্ষা নেওয়ার পর 14 সেপ্টেম্বর 2016 সালে ফলাফল প্রকাশিত হলেও টেট পাশ করা পরীক্ষার্থীদের সার্টিফিকেট দেওয়া হচ্ছিল না। টেট উত্তীর্ণদের শংসাপত্র না দেওয়ায় ঘোষণাকে চ্যালেঞ্জ করে আদালতে যান সফল পরীক্ষার্থীরা। আজ ছিল চূড়ান্ত শুনানি। এখানে কিন্তু দেখুন কেস নাম্বার কিন্তু সহ কিন্তু ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা দেখে নিতে চাইলে এখান থেকে দেখে নিতে পারো যে honourable justice Samapti Chatterjee, court number 11, case number দেওয়া আছে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে ডিটেলস, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। আর আগেও পরীক্ষার্থীদের তরফে 5বার ডেপুটেশন দেওয়া হয়েছিল, 4বার প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানকে আর একবার শিক্ষামন্ত্রীকে বিষয়টি জানানো হয়েছিল চাকরি প্রার্থীদের তরফে। গত 27শে জুলাই শেষবার আন্দোলন পর মামলা করেন চাকরি প্রার্থীদের একাংশ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করো আর শেয়ার করে তোমাদের যারা বন্ধু আছে তাদেরকে জানিয়ে দাও। তো নমস্কার।